আপনাকে মা, আপনাকে বলছি, আপনি বাড়িতে আছেন, আপনার স্বামীর বন্ধু আপনার বাড়িতে এসেছে, গেট থেকে ডাকছে, আপনার ভাষা যেন সুন্দর না হয়, আপনার ভাষা যেন নরম না হয়, আপনার ভাষা যেন মানুষকে আকৃষ্ট করার মতো না হয়, আপনি তাকে উচ্চ গলায় কর্কশ ভাষায় বিদায় দিবেন। যদি আপনি সুন্দর করে বলেন, জি ভাই আপনার ভাইয়া বাসায় নাই, বসে যান, একটু চা খেয়ে যান, এ কথা বললে আপনার হবে পরকীয়া, আপনার হবে এই ভাষায় অবশ্যই শয়তান এখন চার্জ নিবে, শয়তান এক পর্যায়ে আপনার সংসারকে বিচ্ছেদ করে দিবে। উপস্থিত জনগণ, অতএব আপনাকে বলতে চাই, জেনা বড় মারাত্মক জিনিস, এখান থেকে বেঁচে থাকতে হবে। তাই তো আল্লাহ তাআলা বললেন, লা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। জেনে রাখো, জেনার নিকটবর্তী হয়ো না, জেনার পূর্ববর্তী যত কার্যকলাপ রয়েছে সমস্ত কাজ থেকে তোমাদেরকে বিরত থাকতে হবে। তোমাদেরকে বলতে চাই, এখান থেকে বিরত থাকো, কখনো নারী পুরুষ একাকার হয়ে চলার চেষ্টা করো না। তোমাদেরকে বলছি হে উপস্থিত জনগণ, আল্লাহর নবীর একজন সাহাবী আল্লাহর নবীকে বললেন, আল্লাহর নবী, আমার ভাইয়ের বউয়ের অবস্থা কি হবে? আমার ভাইয়ের বউ আমার বাড়িতেই তো থাকে, আমি তো দিন রাত একাকার করে তার সঙ্গে কথাবার্তা বলি। আমরা আমাদের বাড়িগুলি কিন্তু জয়েন্ট ফ্যামিলি। কি ফ্যামিলি? মানে আমার বড় ভাই, ছোট ভাই, পাঁচ ভাই এক বাড়িতেই আছি। পাঁচ ভাই কয় বাড়িতে আছি? এক বাড়িতেই আছি। তো বড় ভাইয়ের বউ, ছোট ভাইয়ের বউ, এই সেই একে অপরের সঙ্গে দিন রাত 24 ঘন্টা দেখা সাক্ষাৎ হচ্ছে, মাথায় কাপড় নাই, পেটে কাপড় নাই, এই অবস্থায় দেখা সাক্ষাৎ হচ্ছে। তো এটা কেমন হবে? আল্লাহর নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল হামু আল মাউত, হ্যাঁ শুনে রাখো, দেবর হলো মৃত্যু সমতুল্য, ভাবি হলো আগুন সমতুল্য। দেবর হলো আগুন সমতুল্য, ভাবি হলো মৃত্যু সমতুল্য। ভাবির সঙ্গে দেখা হবে না, ছোট ভাইয়ের সঙ্গে দেখা, ছোট ভাইয়ের বউয়ের সঙ্গে দেখা হবে না, আপনার বড় ভাইয়ের বউয়ের সঙ্গে দেখা হবে না। আমরা এত নির্লজ্জ, আমরা এত বেহায়া। রমজানের মার্কেট করতে গেছে একটা ছেলে তার ভাবিকে মোটরসাইকেলে করে নিয়ে রমজানের ইফতার করবে, রমজান মাসে সিয়াম পালন করতে ইফতার কিনতে গেছে, কাকে সাথে করে নিয়ে? ভাবিকে সাথে করে নিয়ে ইফতার কিনতে গিয়েছে। এ কাকে কি দিয়ে কিভাবে আপনার আল্লাহকে বুঝাতে চায়? আল্লাহর নবী বললেন, দেবের হলো মৃত্যু সমতুল্য, ভাবি হলো আগুন সমতুল্য। দেবর হলো আগুন সমতুল্য, ভাবি হলো মৃত্যু সমতুল্য। অর্থাৎ একেবারেই তাদের সঙ্গে আলাদা থাকতে হবে, কেউ কারো সঙ্গে যেন দেখা না হয়। পারত পক্ষে বাবায় জমা জমি রাখা গিয়ে জমা জমি রেখে গেছে মাত্র 10%, 5 ভাই রয়েছি, 2% করে নিয়ে আপনার আলাদা বাড়ি করতে হবে।
এক বাড়িতে থাকতে চান তাহলে কেউ কারোর সঙ্গে সাক্ষাৎ হবে না। এইভাবে যদি চলতে পারেন তাহলে আপনাকে চলতে হবে, নয়তো যা হচ্ছে সব কিছু জেনা হবে, যা কিছু কথাবার্তা হচ্ছে সব জেনার সমতুল্য। হ্যাঁ উপস্থিত জনগণ, আপনি বলছেন আপনার মেয়েটা আপনার বড় ভাইয়ের ছেলের সঙ্গে প্রাইভেটে যায়, কোচিংয়ে যায়, আর আপনি বলছেন তারা ভাই বোনে একাকার হয়ে যায়। হ্যাঁ উপস্থিত জনগণ, আল্লাহর নবী বলছে চাচাতো ভাই, খালাতো ভাই, ফুফাতো ভাই, মামাতো ভাই, পাড়াতো ভাই, এই ভাই চলবে না। যদি চলে তাহলে এরা জেনায় লিপ্ত হয়েছে। এ ধরনের কোনো ভাইয়ের সঙ্গে দেখা সাক্ষাৎ হবে না। আপনি কিসের ভাই, কিসের বলতে চাচ্ছেন? আপনি মনে করছেন যে আসলে তারা গ্রুপ স্টাডি করে, কি বলে গ্রুপ স্টাডি, মানে কয়েকজনের একসঙ্গে করে নিয়ে চাচাতো ভাই, খালাতো ভাই, ফুফাতো ভাই মিলে তারা কি করে, পড়াশোনা নাকি স্টাডি করে না, তারা জেনার স্টাডি করে। আপনাকে আল্লাহর নবী কথা বলেছেন, অতএব সাবধান থাকেন। চাচাতো ভাই, ফুফাতো ভাই ইত্যাদি, মামাতো ভাই, খালাতো ভাই, পাড়াতো ভাই, এ ধরনের কোনো ভাইয়ের সঙ্গে একাকী সাক্ষাৎ হবে না। আপনাকে বলতে চাই, আল্লাহ তাআলা বললেন লা তাকরাবুজ জিনা, জেনার নিকটবর্তী হয় না। জেনা এত গর্হিত কাজ, জেনা মারাত্মক একটা অপরাধ। আপনাকে দেখাই আরেকটা হাদিস, সামুরাত ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, অনেক বিশাল লম্বা হাদিস, আমি আর সেদিকে যাচ্ছি না, শুধু মেন অংশটা আপনাকে পড়ে শোনাই, একটু খেয়াল করেন। আল্লাহর নবী বলছেন, আমার নিকটে দুইজন ফেরেশতা আসলো, আমাকে তুলে নিয়ে যেতে লাগলো। আমি যেতে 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 হাত্তা আতাইনা আলা কাউমিন, একটা সম্প্রদায়ের নিকটে চলে আসলাম, একটা জনগোষ্ঠীর নিকটে আসলাম। লাহু মিসলুত তান্নুরে, দেখলাম তাদের নিকটে অনেকগুলি গর্ত রয়েছে, আমাদের যেমন উনুন চুলা রয়েছে ভাত রান্না করার জন্য, এরকম কিছু তাদের অনেক গর্ত দেখলাম। আলাহু দাইয়িকুন আসফালাহু আছে, যাদের মুখটা হলো চিকন আর নিচের দিকে দেখলাম অনেক প্রশস্ত। ফিহে নারুন, সেখানে দেখলাম আগুন দাউ দাউ করে জ্বলছে। এই এক পর্যায়ে দেখলাম যে ওখান থেকে এক কিছু আগুন উপরে চলে যায়, আবার আগুনগুলি নিচে চলে আসে। ফাইদা ফিহে রিজালুন ওয়া নিসাউন, দেখলাম সেই জায়গায় ওই আগুনগুলির ভিতরে এক ধরনের নারী ও পুরুষ রয়েছে, উলঙ্গ অবস্থায়, জমাট বাঁধা অবস্থায় রয়েছে। এই অবস্থায় দেখলাম যখন ফাইদা খামেদাত রাজা ওফেহা, আগুন যখন নিম্নগামী হয়, দেখলাম তারা সকলেই ওই গর্তের মধ্যে ঢুকে যাচ্ছে। আবার যখন ইরতেফাআত, আপনার যখন আগুনগুলি আবার বেশি হতে লাগে, আবার উপরে উঠে যায়। তা আগুন একবার উপরে উঠলে ওই নারী পুরুষ একবার উপরে উঠে যায়, আগুন যখন কমে যায় আবার চুলার মধ্যে ডুবে যায়। এই পরিস্থিতি দেখে আল্লাহর নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই দুই সাহাবীকে বললেন, মান হাউলায়ে, ও জিবরাইল শুনে রাখো, এই এরা কারা যাদেরকে এভাবে শাস্তি দেওয়া হচ্ছে, এইভাবে চুলার ভিতরে আগুন দিয়ে তাদেরকে পুড়ে মারা হচ্ছে, পুড়ে শাস্তি দেওয়া হচ্ছে, একটু বলো তো জিবরাইল এরা কারা? তখন আল্লাহর নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল বললেন, এরা হলো হুম জানু আয-জানি, এরাই হচ্ছে জাওয়ানুত জানি, এরাই হচ্ছে আপনার উম্মতের জেনাকারী নারী ও পুরুষ, জেনায় যারা লিপ্ত হচ্ছিল তাদেরকে এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শাস্তি দিচ্ছিলেন। হ্যাঁ উপস্থিত জনগণ, আপনাকে আমি বলতে চাই, ভালোবাসা থাকতে হবে, মায়ের ভালোবাসা থাকতে হবে, ছেলের ভালোবাসা থাকতে হবে, পাড়া প্রতিবেশীর ভালোবাসা থাকতে হবে, এ কথা ঠিক। তবে আপনি ভালোবাসাকে যেভাবে নিয়েছেন, 14ই ফেব্রুয়ারি যেই বিশ্ব ভালোবাসা দিবস চলছে, এই ভালোবাসা যেভাবে চলছে সবগুলি জেনায় পরিণত হচ্ছে। হ্যাঁ উপস্থিত জনগণ, আপনার চোখের সামনে আপনার 18 বছরের মেয়েটা মাথায় একটা হিজাব দিয়েছে, হিজাবটা সুন্দর করে উপরে অনেক কাঠি দিয়ে আটকিয়ে রেখেছে, মুখে অনেক কিছু মেখে ঠোঁট দুটা লাল করে আপনাকে সালাম দিয়ে বাড়ি থেকে বের হয়েছে। আপনার চোখের সামনে এই অবস্থায় বের হয়েছে। এখন সে বাইরে যাচ্ছে। আল্লাহর নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল মারআতু আওরাতুন, জেনে রাখো, নারীরা হলো ঢেকে রাখার বস্তু, নারীরা হলো ঢেকে রাখার বস্তু, তাদেরকে ঢেকে রাখতে হবে, আবৃত করে রাখতে হবে, শালীন পোশাক পরাতে হবে। একথা আল্লাহর নবী বললেন। আল্লাহর নবী বললেন, শুনে রাখো, ফাইদা খারাজাত, যখন এই নারীরা একটু বেরিয়ে আসে বাইরে, পর্দা ছেড়ে বের হয়ে আসে, শালীনতা ছেড়ে বেরিয়ে আসে, আল্লাহর নবী বলছেন ইস্তাশরাফাহা শাইতান, তখন তাকে শয়তান ভর করে। কি ভর করে? এবার ঘুমিয়ে গেছেন নাকি আপনারা? চলে যাবেন? থাকবেন কিছুক্ষণ? ইনশাআল্লাহ বলতে হবে। কি হবে? ইনশাআল্লাহ বলতে হবে। ইনশাআল্লাহ ছাড়া থাকতে পারবেন না। শয়তান আপনার পাশে বসে আছে। শয়তান কে আছে? কোথায় বসে আছে? আপনার পাশে বসে আছে। আজকে তাকে দেখা যাচ্ছে না, এ কথা ঠিক, তবে শয়তান আপনার পাশে বসে আছে, এ কথাও চূড়ান্ত। হ্যাঁ উপস্থিত জনগণ, আমি আপনাকে যেটা বুঝাতে চাচ্ছিলাম, ভালোবাসা থাকতে হবে, এ কথা ঠিক, তবে আপনার মেয়েটা যে বাড়ি থেকে বের হলো, আপনার বাড়িতে ছিল, আপনাকে আব্বু বলে কত সুন্দরভাবে ডাক দিয়েছে, আপনার স্ত্রীকে আম্মু বলে কত সুন্দরভাবে ডাক দিয়েছে, আপনার বড় ছেলেকে ভাইয়া বলে কত সুন্দরভাবে ডাক দিয়েছে। এখন সে যে বাড়ি থেকে বের হয়ে গেল, এখন সে ইস্তাশরাবার শয়তান, তাকে শয়তান ধরে আছে। আল্লাহর নবী বলছেন তাকে শয়তান ভর করেছে। কেমনে দেখেন, এখন সে একবার বা রাস্তায় এসে রাস্তার ডান দিকে যায় একবার, বাম দিকে যায় একবার, মাথা নাড়ে একবার, পিছনে নামে একবার, ওড়না ঠিক করে একবার, আপনার কাপড় ঠিক করে একবার, এইভাবে যেন রঙ্গভঙ্গি করে, এইভাবে অঙ্গভঙ্গি করে হাঁটতে আছে। বলেন তো কেন এটা করছে? ও আর মানুষ হয়ে নাই, ও আর কি নাই, ও আর মানুষ হয়ে নাই। হাদিস তিরমিজির হাদিস সহিহ। আল্লাহর নবী বলছে ইস্তাশরাবা শয়তান, এখন থেকে শয়তানে ভর করেছে। আপনার সঙ্গে কথা বললো ভালো কথা বললো, আপনার স্ত্রীর সঙ্গে কথা বললো ভালো কথা বললো, আপনার বড় ছেলের সঙ্গে কথা বললো ভালো কথা বললো, এখন সে বাড়ি এসেছে, আপনি দূর থেকে ফলো করবেন, তার হাঁটার রঙ্গ আর ভঙ্গি, অঙ্গভঙ্গিটা এমন হয়েছে এখন আর তাকে দেখে মানুষ মনে হচ্ছে না, কারণ তাকে এখন শয়তান ধরে আছে। হ্যাঁ উপস্থিত জনগণ খেয়াল করেন, আপনার সামনে আপনার ছেলে আপনার মেয়ে এভাবে বেড়াবে কেন? আপনার সামনে বাড়ির থেকে এভাবে বেড়ালো, আপনি একটাবার ধমক দিতে পারলেন না। আপনি আবার নিজেকে গার্জিয়ান মনে করেন, আপনি আবার মসজিদের সভাপতি, আপনি আবার এলাকার চেয়ারম্যান, আপনি আবার এলাকার মোড়লগিরি করেন, অথচ নিজের স্ত্রীকে নিজের মেয়েকে এইভাবে বের হয়ে গেল, আপনি একটা বাক্য তাকে বলতে পারলেন না, এই রহিমা তুমি কি করে এভাবে বেড়াও, তোমাকে বাড়িতে থাকতে হবে, তোমাকে হিজাব পরে বাইরে যেতে হবে, স্কুলে যাচ্ছ ভালো কথা, কলেজে যাচ্ছ ভালো কথা, টাইমলি ফিরে আসতে হবে, তোমাকে পোশাক ঠিক করতে হবে। এ কথা না বলে আপনি বের করেছেন। আপনার ব্যাপারে একটা হাদিস বলি, তারপরে এখানে আবার চলে আসতেছি, একটু খেয়াল করেন। আল্লাহর নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাসাতুন কাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, তিন শ্রেণীর মানুষ রয়েছে যাদের জন্য জান্নাত হারাম, তারা জান্নাতে যাবে না, তারা জান্নাতে পাবে না, তাদের জন্য জান্নাত হারাম, তাদের জন্য জান্নাত হারাম, তাদের জন্য জান্নাত হারাম। এটা হয়ে গেছে না আগে? আচ্ছা, এটা পরে দেন, এখনো তো সময় আছে। বলছিলাম যে কথাটি আল্লাহর নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তিন শ্রেণীর মানুষের জন্য জান্নাত হারাম, এরা কখনোই জান্নাতে যাবে না। তার এক নম্বরে যেটা বললেন, মুদমিনুল খামরে, যারা সর্বদা নেশাদার দ্রব্য পান করেও খায়, এরা কখনো জান্নাতে যাবে না। হে উপস্থিত জনগণ, এরপরে দুই নম্বরে বললেন আল আক, ওই সন্তান যারা পিতামাতার অবাধ্য হয়েছে তারা কখনো জান্নাতে যাবে না, এরা জাহান্নামে যাবে। তিন নম্বরের কথাটা আপনাকে দেখানোর জন্য এখানে নিয়ে এসেছি হাদিসটা, একটু খেয়াল করেন। আল্লাহর নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আদ-দায়ুস আল্লাযী ইয়াকরু ফি আহলিয়াল খাবাসা, ওই গার্জিয়ান, ওই পিতা, ওই বড় ভাই, ওই মোড়ল, ওই মেম্বার, ওই সভাপতি, তারা জান্নাতে যাবে না। তাদের অধীনস্থ ব্যক্তিকে, নিজ পরিবারের ব্যক্তিদেরকে বেহায়ার সুযোগ দিয়েছে, বেপর্দার সুযোগ দিয়েছে, অন্যায়ের সুযোগ দিয়েছে, এরা জান্নাতে যাবে না। ও হুজুর আপনাকে বলছি, ও বড় ভাই আপনাকে বলছি, ও বাবা জান আপনাকেই বলছি, দাড়ি যত লম্বাই হোক না কেন, পাঁচ ওয়াক্ত সালাত যতই পড়েন না কেন, তাহাজ্জুদ যতই বেশি পড়েন না কেন, যতই তাহাজ্জুদ পড়ে সালাত আদায় করে হজ করে কপালে দাগ ফেলিয়েছেন, কিন্তু নিজ পরিবার এখনো ঠিক হয়নি, ছেলে মেয়ে ঠিক হয়নি, বেহায়ার সুযোগ রয়েছে। বাড়িতে আপনার 48 ইঞ্চি ওই টেলিভিশন রেখেছেন, বাড়িতে টেপ রেকর্ডার রয়েছে, দিন রাত ডিশ লাইনের গান আপনার বাড়িতে বাজে, আপনার ছেলে মেয়েগুলো করে ও শোনে। আপনাকে বলতে চাই, আপনার যতই তাহাজ্জুদ থাকুক না কেন, পাঁচ ওয়াক্ত যতই সালাত থাকুক না কেন, হজ আপনি যতই করেন না কেন, আপনাকে আল্লাহ তাআলা জান্নাতে দিবেন না। একথা আল্লাহর নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। জান্নাত এত সহজ নয়, আপনাকে আল্লাহ তাআলা জান্নাত তুলে দিবেন। জান্নাত এত সহজ নয়, আল্লাহ আপনার ঘাড়ে জান্নাত তুলে দিবেন। জান্নাত পাওয়ার জন্য প্রচেষ্টায় থাকতে হবে। জান্নাত রুদ্ধ করে দেয় যেগুলি, ওই কাজগুলি বন্ধ করে দিতে হবে। আপনার মেয়ে যখন সেজেগুজে এভাবে বেরিয়েছে, আল্লাহর নবী আপনার মেয়ের ব্যাপার কি বলেছেন দেখেন। আল্লাহর নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জেনে রাখো, কোনো মহিলা ইদা তাআররাতাত, যদি কোনো মহিলা ঠোঁটে মুখে এমন কিছু দিয়ে সেজে গুজে ঢং সেজে যদি বাইরে চলে আসে, আল্লাহর নবী বলেন ফাহিয়া জানিয়া, ফাহিয়া জানিয়া, ফাহিয়া জানিয়া। ওই নারী ঠোঁটে যে লিপস্টিক মেরেছে, ওই নারী যেটা মুখে রঙ্গ রং মেখে আপনার বেরিয়েছে, যেটা পুরুষ বুঝতে পারছে, আল্লাহর নবী বললেন ওই নারী জেনাকারিনী, ওই মেয়ে জেনাকারিনী মেয়ে, ও হলো পতিতালয়ের মেয়ে, ও হলো বেশ্যাখানার মেয়ে। এ কথা আল্লাহর নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। অতএব নিজে সালাত আদায় করেন, পরিবারকে মজবুতভাবে আপনাকে কন্ট্রোল করতে হবে। এর নাম পিতা, নয়তো কাল কিয়ামতের মাঠে আপনাকে অপমান করা হবে, আমার মতো বক্তাকে অপমান করা হবে। যদি নিজ পরিবারকে আমি ঠিক করতে না পারি, আমি এখানে যত বড় বক্তা হয়ে আসি না কেন রংপুর থেকে, যদি আমার পরিবার এই বেহায়াপনায় লিপ্ত হয়, ভালোবাসা দিবসের নামে বাড়িতে পৌঁছার কথা ছিল 3টায়, পৌঁছেছে আপনার 5টায়, এই 2 ঘন্টার হিসাব যদি আমার অগোচরে থেকে যায়, তাহলে আমি যত বড় বক্তা হই না কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে ছাড়বেন না। এহকালেও অপমানিত করবেন, পরকালেও অপমানিত করবেন।